2025-26 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের কলেজের ফর্ম ফিল আপ ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। এক মাস পরে কিন্তু এই ফর্ম ফিল আপ শুরু হলো। তো সেই ফর্ম ফিল আপ তোমরা কীভাবে করবে, কী কী ডকুমেন্টের প্রয়োজন, তাছাড়াও একটি ফর্মে কতটা কলেজের নাম তুমি অ্যাড করতে পারবে, তাছাড়া কোনো ফর্মে যদি ভুল গিয়ে থাকে তাহলে এডিট কিভাবে করবে, এভরিথিং বিষয় কিন্তু আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো একদম সহজ পদ্ধতিতে। যারা মোবাইল থেকে করতে চাও তারা কি এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবে, কারণ আমি কিন্তু মোবাইল থেকেই দেখাচ্ছি কিভাবে তোমরা ফটো সিগনেচার আপলোড করবে, সব কিছুই কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে News Quarry YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমার মোবাইলে পাওয়ার জন্য। চলো ভিডিওটি শুরু করি। সবার প্রথমে বলি, তোমরা যে সকল ছাত্রছাত্রীরা আমার ভিডিও দেখছো তারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবে। প্রথমে তোমরা কি করবে, তোমাদের যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে সেই ডকুমেন্টগুলোর যে ডাইমেনশান আছে সেগুলো সঠিকভাবে তোমরা ক্রিয়েট করে তোমাদের স্টোরে অর্থাৎ তোমাদের যে গ্যালারিতে সেভ করে রাখবে। তাতে কি হবে, তোমরা যে ফর্ম ফিল আপটা চালু করবে সেই ফর্ম ফিল আপটা ইজিলি হয়ে যাবে। না হলে তোমরা ফর্ম ফিল আপ করতে করতে যখন দেখবে আপলোড করতে হবে এবং ডাইমেনশান দেওয়া হয়েছে, তো তখন তোমরা কিন্তু সেই ডাইমেনশানে কনভার্ট করতে করতে কিন্তু তোমাদের যে ফর্ম ফিল আপের সেশনটা কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। সেক্ষেত্রে প্রথম যারা কলেজের ফর্ম ফিল আপ করতে যাচ্ছ তারা প্রথমে একটি পাসপোর্ট সাইজ রঙিন ছবি তোমরা কিন্তু তোমাদের মোবাইলের ফটো করে রাখবে, আর একটা সাদা কাগজে কিন্তু তোমরা সই করবে সিগনেচার করে, সেটাও কিন্তু ফটো তুলে রাখবে। 2 নম্বরে তোমাদের আধার কার্ডের একটি ফটো তোমরা কিন্তু তুলে পিডিএফ তৈরি করে নেবে। 3 নম্বরে তোমাদের যে মাধ্যমিকের মার্কশিট অর্থাৎ রেজাল্ট আছে সেটাও কিন্তু ফটো তুলে তোমরা পিডিএফ করে নেবে। এবং তোমাদের সেকেন্ডারি উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট আছে বা মার্কশিট আছে সেটাও কিন্তু পিডিএফ করবে। এবং তোমাদের 4 নম্বরে তোমাদের যদি কোনো জাতিগত শংসাপত্র অর্থাৎ এসটি, এসসি, ওবিসি বা কেউ যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তার সেই সার্টিফিকেটের ফটো তুলে সেটারও কিন্তু প্রিন্ট পিডিএফ করে রাখবে 2 MB-র মধ্যে। এবং সর্বশেষে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কিংবা মার্কশিট যে কোনো একটা জিনিস কিন্তু তোমাদের এই দুটোর মধ্যে অ্যাডমিট কিংবা মার্কশিট নয়, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন, এই দুটোর মধ্যে যে কোনো একটি তোমরা পিডিএফ করে রাখবে এবং সকল পিডিএফ কিন্তু 2 এমবির মধ্যেই তোমাদের রাখতে হবে, এটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমরা হাতের মাথায় রেখে দেবে। তারপরে তোমরা কি করবে, তোমরা গুগলে এসে লিখবে wbcap.in, এটাই তোমরা লিখবে। তাছাড়াও কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো সবার প্রথমে তোমরা এই ওয়েবসাইটে আসার পরে যে কাজটা তোমাদের করতে হবে সেটি হচ্ছে রেজিস্ট্রেশন নাও। তো রেজিস্ট্রেশন নাওতে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু কিন্তু ওয়েট করতে হবে। তো এখান থেকে এই যে পপ আপগুলো শো হচ্ছে, পপ আপগুলো কিন্তু তোমরা এক্সিট করে দেবে। এক্সিট করে দেওয়ার পর তোমাদের একটি বৈধ মোবাইল নাম্বার এবং একটি বৈধ ইমেল আইডি কিন্তু এখানে তোমাদের ফিল আপ করতে হবে। তো মোবাইল নাম্বার আর ইমেল আইডি দুটোই কিন্তু অ্যাক্টিভ থাকা চাই, দুটোই কিন্তু তোমরা এখানে দেবে, দিয়ে কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করবে। তো চলো আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি কিন্তু একটি মোবাইল নাম্বার ও একটি ইমেল আইডি কিন্তু আমি এখানে দিয়েছি। সবসময় মনে একটু চেষ্টা করবে যে ব্যক্তির নামে বা যে স্টুডেন্টের নামে তোমরা ফর্ম ফিল আপটা করতে যাচ্ছ সেই স্টুডেন্টের নামে ইমেল আইডিটা তোমরা দেবে। তারপরে কিন্তু তোমরা এখান থেকে কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের পার্সোনাল ইনফরমেশান বলে একটি ফর্ম চলে আসবে, যেখানে তোমাদের নাম, ফার্স্ট নেম এখানে দেবে, যদি মিডিল নেম থাকে এখানে দেবে, না হলে দেওয়ার দরকার নয়, অপশনাল। এখানে লাস্ট নেম অর্থাৎ টাইটেল দেবে, ঠিক আছে। তারপরে এখানে তোমাদের ন্যাশনালিটি ইন্ডিয়ান সেটা সিলেক্ট করবে এবং ডোমিসিয়াল বা স্টেট ওয়েস্ট বেঙ্গল সেটি সিলেক্ট করবে। এখানে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে তুমি বিলং করো সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু সিলেক্ট করবে। তুমি ছেলে না মেয়ে সেটি সিলেক্ট করে নেবে। তোমার ডেট অফ বার্থটা কিন্তু এখানে তোমরা মানে সিলেক্ট করে নেবে। এখান থেকে তোমরা সোশ্যাল ক্যাটাগরি তোমার কী আছে, এসটি, এসসি, ওবিসি না কি সেটা কিন্তু তোমরা সিলেক্ট করবে। তারপরে এখান থেকে কিন্তু তোমাদের ইউজার আইডি একটি ক্রিয়েট করতে মানে বলা হয়েছে, বা ইউজার আইডিটাও কিন্তু অবশ্যই তোমাদের যে ইমেল আইডি সেটাই কিন্তু তোমাদের ইউজার আইডি, এটি কিন্তু তোমরা মাথায় রাখবে। এই অপশানটা দেখবে ইমেল আইডি লেখা আছে, ঠিক আছে। তো এর যে ইমেল আইডি তুমি যোগ করবে বা রেজিস্ট্রেশন করবে সেই ইমেল আইডিটা কিন্তু তোমার ইউজার আইডি। তারপরে একটি পাসওয়ার্ড কিন্তু তোমরা এই ঘরে লিখবে। তো পাসওয়ার্ডটা কেমনভাবে লিখবে, প্রথম একটা অক্ষর ক্যাপিটালে দেবে, বাদবাকি অক্ষর তোমরা স্মলে দেবে, একটি special character at the rate hash যাই বলো না কেন, তারপরে কিছু সংখ্যা দেবে। এরকমভাবে তোমরা কিন্তু স্ট্রং পাসওয়ার্ডটা তৈরি করবে। একই পাসওয়ার্ড কিন্তু এই ঘরে বসাবে। এবং যখন তুমি প্রথম পেজে মোবাইল নাম্বার আর ইমেল আইডি দিয়েছিলে তখন কিন্তু একটি ওটিপি তোমাদের সেন্ড করা হয়েছে। তো ওটিপিটা কিন্তু মোবাইল ওটিপিটা এখানে বসিয়ে দেবে। মাথায় রাখবে মোবাইল ওটিপি ও ইমেল ওটিপি দুটোই কিন্তু সেম। সেক্ষেত্রে কিন্তু তোমরা মোবাইল ওটিপি যেটি দিচ্ছ আর কি, ইমেলের ঘরেও একই দেবে। তারপরে এখান থেকে কিন্তু তোমাদের এইচএস যে পাস করেছো সেটা ইয়েস করবে, কোন সালে পাস করেছো সেটি ইয়েস করবে।
তারপরে এখানে কিন্তু তোমাদের বোর্ডের নামটা অটোমেটিক্যালি চলে আসবে, এখানেও কিন্তু বোর্ডের নামটা অটোমেটিক্যালি চলে আসবে। তারপরে এখানে তোমরা কিন্তু কি করবে, রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু তোমরা দিয়ে দেবে ভালোভাবে। তারপরে এখানে কিন্তু রোল আর নাম্বার দুটোই কিন্তু একই সাথে তোমরা দিয়ে দেবে। এবারে এখানে কিন্তু একটি আপলোড করার জন্য কথা বলা হয়েছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অর্থাৎ 12 ক্লাসের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা কিন্তু তোমরা এখানে আপলোড করবে। জেপিজি সাইজে আপলোড করবে 2 MB-র মধ্যে, ঠিক আছে। জেপিজি, জেপিইজি বা পিএনজি এই তিনটে ফরম্যাটে যে কোনো একটি ফরম্যাটে তোমরা আপলোড করলে হবে। তারপরে টোটাল ফর্মটা প্রিভিউ দেখে নেবে, সব ঠিক থাকলে এখানে I এগ্রিতে টিক চিহ্ন দেবে, দিয়ে কিন্তু তোমরা কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের thank you বলে একটি মেসেজ শো করবে এবং লগ ইন করার জন্য তোমাদের বলবে। তো তোমরা কী করবে, গো টু লগ ইনে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা সেই যে ইমেল আইডিটা রেজিস্ট্রেশন করেছো সেই ইমেল আইডিটা বসাবে, যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছো পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসাবে। তারপরে কিন্তু লগ ইন অপশানে ক্লিক করবে। দেখবে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এই ইন্টারফেসে কোনো কিছুই কিন্তু এখনও তৈরি হয়নি, শুধুমাত্র তোমাদের যে অ্যাপ্লিকেশান কোড নাম্বার, তোমাদের নাম, তোমাদের অ্যাড্রেসও কিন্তু আসেনি এখনও, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এইগুলোই কিন্তু তুমি দেখতে পাবে। তো এখান থেকে তোমরা সরাসরি কী করবে, আপডেট প্রোফাইলে ক্লিক করবে এবং এখান থেকে তোমরা কী করবে, এই ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো সবার প্রথমে তোমরা বা সাইটে তোমাদের যে ফটো একটি কিন্তু আপলোড করতে হবে। তো পাসপোর্ট সাইজ একটি ফটো তোমরা, আমি প্রথমেই বলেছি যে ফটো তোমরা ছবি তুলে রাখবে এবং তার ব্যাকগ্রাউন্ড যদি অন্য কোনো কিছু থেকে থাকে তাহলে তোমরা কিন্তু গুগলে গিয়ে লিখবে বিজি রিমুভার বলে, প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে গিয়ে তোমাদের ফটোটা সিলেক্ট করে তার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তোমরা অফিসিয়াল ব্যাকগ্রাউন্ড করে নেবে। তো এবং এই ফটোটা কিন্তু তোমাদের জেপিজি, জেপিইজি বা পিএনজি 2 MB-র মধ্যে হতে হবে, ঠিক আছে। এটাও কিন্তু তোমরা মাথায় রাখবে। তো তোমরা কী করবে, এখান থেকে তোমাদের যে আপলোড প্রোফাইল ইমেজ এখানে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে যেখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে আপলোড ইমেজ। তো আপলোড ইমেজে তোমরা ক্লিক করবে এবং আপলোড ইমেজে ক্লিক করে তোমাদের গ্যালারি থেকে সেই ফটোটা তোমরা সিলেক্ট করে নেবে এবং নেওয়ার পরে কিন্তু তোমাদের এরকম একটি ঘর ওপেন হয়ে যাবে যেখানে কিন্তু দেখতে পাবে এখানে তোমাদের নীল চিহ্ন এসে গেছে, মানে এটা পারফেক্টভাবে সেট হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ একটা মার্ক আছে, এই মার্কের মধ্যে যেটুকু আছে সেইটুকুই কিন্তু এখানে সেভ হয়েছে, ঠিক আছে। তো তোমরা কী করবে, সব কিছু ঠিক থাকলে এখানে সেট প্রোফাইল ইমেজে ক্লিক করবে। একই রকমভাবে তোমরা সিগনেচারটাও কিন্তু এখানে আপলোড করে নেবে। তারপরে কিন্তু দেখতে পাবে তোমাদের প্রোফাইল পিকচার এবং সিগনেচার দুটোই কিন্তু দেখা যাচ্ছে। তো এখান থেকে তোমাদের সমস্ত কিছু দেখে নেবে, শুধুমাত্র এখান থেকে তোমাদের করণীয় হলো এখানে আইডেন্টিফিকেশান অর্থাৎ আইডেন্টিফাই প্রুফ। তো তোমরা কী দিতে চাচ্ছ, Aadhaar card, voter card, PAN card, driving licence, যেটি দিতে চাচ্ছ তার নাম্বার যেটা আছে ডকুমেন্ট নাম্বার, সেই নাম্বারটা কিন্তু তোমরা এখানে বসাবে এবং তোমরা সোশ্যাল ক্যাটাগরি কী আছো সেটি কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে এখান থেকে তোমরা কি করবে, তোমরা তোমাদের ছেলে না মেয়ে সেটি কিন্তু সিলেক্ট করবে, এখানে জন্ম তারিখ, এখানে ম্যারিড না আনম্যারিড সেটি সিলেক্ট করবে, এখানে ব্লাড গ্রুপ জানা থাকলে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। তোমাদের মানে ভাষা কি, কোন ভাষায় তোমরা কথা বলো সেটি কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে এখান থেকে তোমরা তোমাদের ধর্ম কি আছে, যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন যেটি সেটি কিন্তু তোমরা সিলেক্ট করবে। যদি কোনো ব্যক্তি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট থেকে থাকে বা প্রতিবন্ধী, তাহলে কিন্তু তোমরা এই অপশন টিক চিহ্ন দেবে এবং নিচে একটি ঘর কিন্তু ওপেন হয়ে যাবে, সেখানে কত পার্সেন্ট ডিস্টার্ব সেটি কিন্তু তোমাদের সার্টিফিকেট দেখে সেখানে বসাতে হবে। তারপরে যদি কোনো ব্যক্তি বা কোনো স্টুডেন্ট যদি মানে স্পোর্টস পার্সন অর্থাৎ খেলাধুলো করে, সেক্ষেত্রে কিন্তু তাদের এখানে টিক চিহ্ন দিয়ে সার্টিফিকেট নাম্বার বসাতে হবে। এবং এখানে কিন্তু তোমাদের বাংলা শিক্ষাশ্রী আইডি যদি থেকে থাকে তাহলে কিন্তু ইয়েস করবে, না হলে নো করবে, অপশনাল আছে। তবে যারা বাংলা শিক্ষাশ্রী মুসলিম ক্যান্ডিডেট আছে তারা কিন্তু ঐক্যশ্রী যে ফর্ম ফিল আপ তোমরা করেছিলে সেই ঐক্যশ্রী ফর্ম ফিল আপে কিন্তু বাংলা শিক্ষাশ্রীর আইডি আছে, তোমরা কিন্তু সেটা দেখে বসিয়ে দেবে, যেরকম আমি এখানে কিন্তু বসিয়েছি। তারপরে এখান থেকে তোমাদের এটা কিন্তু অন্য কোনো কোর্স তোমরা করেছো কিনা, করলে ইয়েস, না হলে নো। তারপরে একাডেমি মানে একাডেমি ব্যাংক ক্রেডিট আইডি, তো এবিসি আইডি যাকে বলা হয়, তো এই এবিসি আইডি কিন্তু তোমরা যারা তৈরি করেছো ইতিমধ্যে তারা কিন্তু এখানে নাম্বারটা বসিয়ে দেবে। আর যারা এখনও করোনি তারা কিন্তু ডিজি লকারের মধ্যে গিয়ে তোমাদের এবিসি আইডিটা ক্রিয়েট করে নেবে। তারপরে তোমাদের নিয়ারেস্ট যে পুলিশ রেল স্টেশন আছে সেই রেল স্টেশনের নামটা কিন্তু এখানে তোমরা দেবে। তারপরে এখানে কিন্তু তোমাদের কন্ট্যাক্ট নাম্বার অটোমেটিক্যালি এখানে ইমেল আইডি, ফোন নাম্বার মানে থেকেই যাবে। তো এখান থেকে তোমাদের যে কাজটি করতে হবে, ব্যাঙ্ক সিলেক্ট করতে হবে, তো তার জন্য তোমরা এখান থেকে সার্চ বারে ক্লিক করবে। সার্চ বারে ক্লিক করে এখানে ব্যাংকের নাম দেবে, ব্রাঞ্চের নাম দেবে এবং আইএফসি কোড দেবে ব্যাংকের বই দেখে, এবং এখান থেকে সার্চ যে অপশানটি আছে সার্চ অপশানে ক্লিক করবে। তো সার্চ অপশানে ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের নিচে যে ব্যাংকে তোমরা ডিটেলসটা দিলে তাই সেই ব্যাংকের টোটাল নাম এবং এখানে ব্রাঞ্চের নাম এবং আইএফসি কোড যদি সঠিক হয় এরকম চলে আসবে। এখান থেকে তোমরা সিলেক্ট অপশানে ক্লিক করবে। তারপরে তোমরা কী করবে, এখান থেকে তোমাদের অ্যাকাউন্ট হোল্ডার নেম অর্থাৎ ব্যাংকে যে নাম আছে অ্যাজ it is same নাম এখানে দেবে এবং ব্যাংকের পাসবইয়ের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে তোমরা বসাবে। এবং এখানে কিন্তু একটি ইমেজ আপলোড করতে হবে তোমাদের 2 MB-র মধ্যে ব্যাংকের পাসবুকের, সেটা কিন্তু তোমরা করে দেবে। দেওয়ার পরে দেখবে এখানে কিন্তু ভিউ ডকুমেন্ট বলে এরকম চোখ চিহ্ন চলে আসবে। তো এখান থেকে সব কিছু ঠিক থাকলে তোমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে। তাহলে দেখতে পাচ্ছ আমার কিন্তু পার্সোনাল ইনফরমেশান কমপ্লিট হয়ে গেলো। এবার কিন্তু অ্যাড্রেস, তারপরে কিন্তু অ্যাডিশনাল ইনফরমেশান, তারপরে কিন্তু 10 স্ট্যান্ডার্ড রেজাল্ট, তারপরে কিন্তু 12 স্ট্যান্ডার্ড রেজাল্ট, তারপরে ডকুমেন্টস আপলোড, তারপরে কিন্তু রিভিউ, এবং তোমরা যদি এডিট করতে চাও তাহলে কিন্তু এডিটও করতে পারো। তো আমার কিন্তু প্রথম অপশান মানে চলে গেছে, মানে আমি কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এবার তোমাদের অ্যাড্রেস, তো এই ঘরে তোমরা কিন্তু তোমাদের ভিলেজ, পোস্ট অফিস, PS এর নাম দেবে এবং এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করা থাকবে, মানে সিলেক্ট করে নেবে। এখান থেকে কিন্তু তোমরা তোমাদের যে স্টেট আছে সেই স্টেটটা কিন্তু সিলেক্ট করবে। এখান থেকে কিন্তু তোমরা যে ডিস্ট্রিক্টে বসবাস করো ডিস্ট্রিক্ট, এখানে পিনকোড, এখানে কিন্তু পোস্ট অফিস, এখানে কিন্তু তোমাদের পুলিশ স্টেশন, এখানে কিন্তু ব্লক বা পৌরসভার নাম, এখানে কিন্তু গ্রামের নাম। তোমরা কিন্তু সব কিছু ভালোভাবে দেখে ফিল আপ করবে এবং সব কিছু এই জায়গাটাই ভালোভাবে রিভিউ করে দেখে নেবে। যদি ঠিক থাকে তাহলে তোমরা এখানে কিন্তু এই সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এটাতে তোমরা ক্লিক করলে এই ঘরগুলোই কিন্তু একই চলে আসবে। তো তারপরে তোমরা কী করবে, নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানটা কিন্তু তোমরা ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশান দিতে হবে। তো অ্যাডিশনাল ইনফরমেশান বলতে তোমার ফ্যামিলির ডিটেলস কিন্তু দিতে হবে। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ফাদার্স, অর্থাৎ বাবার ডিটেলস দিতে হবে। তো এখানে বাবার যে টাইটেল সেটি কিন্তু মিস্টার, ডাক্তার যেটা সেটা কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে বাবার ফার্স্ট নেম এখানে, লাস্ট নেম এখানে, মিডিল নেম এখানে, লাস্ট নেম এখানে, ঠিক আছে। তারপরে এখান থেকে বাবার কোয়ালিফিকেশান কী আছে সেই কোয়ালিফিকেশানটা মানে শিক্ষাগত যোগ্যতা সেটা সিলেক্ট করবে, বাবা কী কাজ করে সেটা সিলেক্ট করবে এবং নিচের দিকে বাবার ফোন নাম্বারটা কিন্তু এখানে তোমাদের লিখে দিতে হবে। একই রকমভাবে মায়ের নাম, মায়ের মানে টাইটেল, মায়ের বা কী কাজ করে বা কী পাস, মায়ের নাম, ফোন নাম্বার। এবার বাবা ও মায়ের মধ্যে যদি কোনো ব্যক্তি তোমার গার্জেন হয়ে থাকে তাহলে এখান থেকে কিন্তু বাবা কিংবা মায়ের নাম যেই তোমরা সিলেক্ট করবে অটোমেটিক্যালি কিন্তু বাবা বা মায়ের নাম এখানে কিন্তু ফিল হয়ে যাবে। যদি তোমরা আদার্স সিলেক্ট করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের লেখার জায়গা দেবে, তোমাদের কিন্তু লিখতে হবে। এবং তারপরে তোমরা তোমাদের ফ্যামিলি ইনকাম কত আছে সেটি কিন্তু তোমরা বসাবে এখানে। এবং এখানে আমি কিন্তু দিয়েছি 84,000, মানে মাসে 7,000 টাকা করে, 7 বারং 84,000। তো তোমরা যেটা মনে ভালো চাও সেটা কিন্তু তোমরা বসাবে। তারপরে তোমাদের কোন ভাষায় তোমরা জানো বা বলতে পারো বা লিখতে পারো। তো প্রথমে বাংলা ভাষা আমি জানি, লিখতেও পারি, পড়তেও পারি, সব বলতেও পারি। ইংলিশ আমি এখানে পড়তেও পারি, লিখতেও পারি, বলতে পারি না, সেটা আমি কিন্তু নো করেছি। হিন্দি আমি পড়তে পারি না, লিখতে পারি না, কিন্তু বলতে পারি। আমি কিন্তু এগুলো লিখেছি, তোমরাও কিন্তু লিখবে। তারপরে কিন্তু এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশান দেওয়া হয়ে যাওয়ার পরে 10 স্ট্যান্ডার্ড রেজাল্ট। সবার প্রথমে তোমরা কি করবে, এখান থেকে I have pass 10 exam এটাতে টিক চিহ্ন দেবে। তারপরে এখান থেকে তোমাদের বোর্ডের নাম চলে আসবে, এখানেও চলে আসবে এবং এখানে কত সালে পাস সেই সালটা কিন্তু তোমরা সিলেক্ট করে নিতে হবে। এখানে কিন্তু 21 সিলেক্ট করা আছে, থাকবে, কিন্তু তুমি যদি 23 সালে পাস করে থাকো 23 সালে কিন্তু সিলেক্ট করে নেবে। এবং কোন মানে ভাষায় তুমি পাস করেছো, বাংলা ভাষা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো যে যে ভাষায় পাস করেছো সেই ভাষা কিন্তু দিয়ে দেবে। এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবে মাধ্যমিকের এবং এখানে কিন্তু রোল নাম্বারটা বসাবে মাধ্যমিকের। তারপরে তোমরা এই জায়গাটা কিন্তু ভালোভাবে দেখবে, এখানে কিন্তু তোমাদের মাধ্যমিকের কোন সাবজেক্টে কত পেয়েছো সেটি কিন্তু তোমাদের এখানে বসাতে হবে। তার জন্য তোমাদের এখানে প্রথমে মানে ক্লিক করবে, ক্লিক করে তোমরা লিখবে বাংলা, লিখলে বাংলা চলে আসবে, WB-SC/Bangla। তো বাংলা সিলেক্ট করবে, করে এখানে কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ করবে এবং এখানে ফুল মার্কস কত আছে এখানে কিন্তু 80 লেখা থাকবে, অর্থাৎ এই ঘরটায় কিন্তু 80 লেখা থাকবে। তো যেহেতু তোমরা কিন্তু এখানে 90 করে নেবে, ঠিক আছে। এবং 80 যখন লেখা থাকবে এখানে কিন্তু মানে কতই পাস সেটি কিন্তু অটোমেটিক থাকবে। যখন তোমরা এখানে 90 করবে এখানে কিন্তু 22-এ পাস। তো একই তোমরা কিন্তু এখানে 90 ফুল মার্কস রিটেনে, তো কত পালি পাস, 22-এ পাস, কত পেয়েছো সেটা কিন্তু তোমরা দেবে। এবং ফুল মার্কস এখানে থিওরিতে মানে প্র্যাকটিক্যালে কত ফুল মার্কস 10 এবং এখানে থাকবে 20। অর্থাৎ আমি কিন্তু বলেই দিচ্ছি এখানে থাকবে 20, তোমরা কিন্তু 10 লিখে নেবে। এবং এখানে যেই 10 যখন 20 লেখা থাকবে তখন কিন্তু এই ঘরটায় 5 থাকবে, যখন 10 লিখবে তখন কিন্তু এই ঘরটায় 2 চলে এসেছে। তারপরে তোমরা মানে প্র্যাকটিক্যালে কত পেয়েছো সেটি কিন্তু তোমরা দেবে এবং অটোমেটিক্যালি কিন্তু দুটো নাম্বার যোগ হয়ে কত পেয়েছো সেটি কিন্তু এখানে আসবে, এখানেও কিন্তু চলে আসবে। একই রকমভাবে কিন্তু তোমরা তোমাদের যে কটা সাবজেক্ট আছে সমস্ত সাবজেক্টগুলো কিন্তু তোমরা এখানে একে একে সিলেক্ট করে নেবে। শুধু কিন্তু বাংলা আর ইংলিশটা কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছ আমি কিন্তু দিয়েছি। তারপরে তোমরা কি করবে, সব কিছু ঠিক থাকার পর এখানে কিন্তু তোমরা সেভ অ্যাজ কন্টিনিউতে ক্লিক করবে। এবার যারা দেখতে পাচ্ছ কম পেয়েছো তারা সেক্ষেত্রে তোমরা কি করবে, সেক্ষেত্রে তোমাদের যে কাজটা করতে হবে, এখানে কিন্তু এই যে is theory only, এখানে কিন্তু প্রত্যেকটায় টিক চিহ্ন দেবে, দিয়ে কিন্তু তোমরা প্রসেস করবে, না হলে কিন্তু তোমাদের দেখাবে যে মাধ্যমিক 7 সাবজেক্ট পাসের, ঠিক আছে, এরকম কিন্তু একটা এরর মেসেজ তোমাদের সামনে শো করবে। একই রকমভাবে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিকটা করে নেবে। দেখতে পাচ্ছ একই রকমভাবে কিন্তু আমি উচ্চ মাধ্যমিকটাও এখানে কিন্তু করে নিয়েছি এবং এখানে কিন্তু আমি উচ্চ মাধ্যমিকের টোটাল যেরকমভাবে লেখার দরকার সেরকমভাবে কিন্তু আমি এখানে লিখেও দিয়েছি। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ এর ক্ষেত্রে কিন্তু 80 থাকবে, এখানে 20 থাকবে। 80 হচ্ছে রিটেনে এবং প্র্যাকটিক্যালে 20, এখানে কোনো চেঞ্জেস নেই। কিন্তু দু একটা সাবজেক্টে দেখো 70 আছে, এরকম এখানে নিউট্রিশন ফিলোসফি 70 আছে এবং এখানে কিন্তু থিওরি প্র্যাকটিক্যালে কিন্তু 30 আছে, এটা কিন্তু তোমরা দেখে নেবে। এবং যে 6 নম্বর সাবজেক্টটা তোমরা নিয়েছিলে উচ্চ মাধ্যমিকে সেই সাবজেক্টটা সবার লাস্টে দেবে, দিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছ লেখাই আছে যে this is optional subject, tick চিহ্ন দিতে বলেছে, তো এখানে কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবে। দেওয়ার পরে কিন্তু সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের ডকুমেন্ট আপলোডের অপশানে নিয়ে চলে আসবে। তো আমি কিন্তু প্রথমেই বলেছি টোটাল ডকুমেন্টগুলো কিন্তু তোমরা পিডিএফ করে রাখবে 2 MB-র মধ্যে। তো এখানে কিন্তু প্রথমে দেখতে পাচ্ছ আইডেন্টি ডকুমেন্ট, তো এখানে কিন্তু আমি আধার কার্ড দিয়েছি। তো তার জন্য তোমরা কী করবে, এই অপশানে ক্লিক করে তোমাদের যে পিডিএফটা কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে। নিলে একটু লোডিং হয়ে কিন্তু এখানে এই চোখ মতো ভিউ চলে আসবে। একই রকমভাবে টোটাল সাবজেক্ট ওবিসি সার্টিফিকেট, এখানে 10 পাস সার্টিফিকেট, এখানে 12 পাস সার্টিফিকেট, এস প্রুফ, ঠিক আছে। তো এস প্রুফের জন্য এখানে কি বলা হয়েছে, class 10 admit card oblique class 10 registration, যে কোনো একটা তোমরা কিন্তু দেবে। এবং আপলোড হয়ে যাওয়ার পরে তোমরা সরাসরি কি করবে, সরাসরি তোমরা এখান থেকে এই যে প্রিভিউ, এই প্রিভিউ অপশানে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু 90% প্রোফাইল কমপ্লিট হয়েছে, এখন 10% বাকি আছে, যেটা কিন্তু এই প্রিভিউতে চলে আসবে। প্রিভিউতে চলে আসার পর তুমি এতক্ষণ যে ফর্ম ফিল আপটা করলে টোটাল ফর্ম ফিল আপটা কিন্তু এখানে দেখাবে। দেখতে পাচ্ছ টোটাল ফর্ম ফিল আপটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো প্রত্যেকটা যে মানে এ আছে, প্রথমে পার্সোনাল ডিটেলস, তারপরে অ্যাড্রেস ডিটেলস, তারপরে তোমার অ্যাডিশনাল ইনফরমেশান, প্রত্যেকের নিচে দেখবে এরকম একটা অপশান আছে যে এর মানে হচ্ছে এই বিষয়গুলো তোমরা ভালোভাবে দেখো এবং দেখে যদি ঠিক থাকে তাহলে check and verify by me এই অপশানটা তোমরা কিন্তু টিক চিহ্ন দেবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আছে, ঠিক আছে, তোমরা কিন্তু দিয়ে দেবে। এবং একদম নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে কিন্তু এই অপশানটা টিক চিহ্ন দেবে, তারপরে কিন্তু এই অপশানটা টিক চিহ্ন দেবে, দেওয়ার পরে কিন্তু কনফার্মে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে, যেখান থেকে কিন্তু তোমাদের কলেজ প্রেফার বা মানে চয়েস করতে হবে। তো অ্যাড কোর্স অবলিক কলেজে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমরা এখান থেকে কি করবে, এখান থেকে কিন্তু তোমরা নর্থ 24 পরগনাস যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নামটা লিখবে। এবং তোমরা যদি বিএ মানে সাধারণ বিএ পড়ো, ব্যাচেলার অফ আর্টস, সেক্ষেত্রে কিন্তু তোমরা থার্ড ইয়ার বিএ এটা কিন্তু সিলেক্ট করবে। যারা অনার্স মানে অনার্স নেবে তারা কিন্তু এখানে অনার্স সিলেক্ট করবে। এবং এখান থেকে কিন্তু তারপরে সিলেক্ট করার পর কোন কলেজ সেই কলেজটা কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করবে। তার আগে আরেকটা কথা বলে দেই, যারা ক্যালকাটা ইউনিভার্সিটি বা অন্য অন্য ইউনিভার্সিটির আন্ডারে ফর্ম ফিল আপ করতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে বাই ইউনিভার্সিটিতে ক্লিক করবে, ঠিক আছে। তোমরা কিন্তু মনে করছো যে ক্যালকাটা ইউনিভার্সিটির ফর্ম ফিল আপ হয়তো আলাদা হয় না, একই রকম ফর্ম ফিল আপ। যখন তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজে ভর্তি হতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা বাই ইউনিভার্সিটিতে ক্লিক করলে এখানে কিন্তু তোমাদের মানে নর্থ 24 পরগনাসই আসবে। এবং এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে যেটা অনার্স কি পাস সেটা কিন্তু সিলেক্ট করে নেবে। এবং এখান থেকে ক্যালকাটা ইউনিভার্সিটির যে কটা কলেজ আছে সব কিছু কিন্তু এখানে দেখাবে, এখান থেকে তোমরা প্রেফার বা চয়েস করতে পারবে। তো তারপরে তোমরা কি করবে, এখান থেকে সার্চ বারে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের কিন্তু যে কলেজে তোমরা সার্চ করলে সেই কলেজের যে কটা কোর্স আছে সব কোর্সগুলো কিন্তু তোমাদের কিন্তু সামনে শো করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটি কলেজ দিয়েছি এবং সেই কলেজে কিন্তু বিএ পাশের করছি, সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে চলে আসলো। তো চলে আসার পর তোমরা এলিজিবল কিনা সেটা কিন্তু তোমাদের আগে চেক করে দিতে হবে। তো তার জন্য কিন্তু চেক এখানে কিন্তু তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কিন্তু এরকম আরেকটা অপশান চলে আসবে এবং এখানে কিন্তু একটি পপ আপ মেসেজ শো করবে you are eligible. তারপরে এখানে কিন্তু অ্যাড টু প্রেফার লিস্ট, এই লিস্টে কিন্তু তোমরা ক্লিক করবে। তারপরে ওই কলেজে যে কটা মানে যেরকম মানে সাবজেক্টের সেট আপ আছে সেই সাবজেক্টের কিন্তু সেট আপগুলো তোমাদের সামনে শো করবে। তো তোমরা যে বিষয় নিতে চাও সেই বিষয়ে শুধুমাত্র টিক চিহ্ন মারলেই কিন্তু হবে। তো ধরো কেউ মনে করলো কেউ এক প্রথমটা নিতে চায়, তাহলে এখানে টিক চিহ্ন মারতে হবে। টিক চিহ্ন মেরে কিন্তু তোমরা প্রসিড অপশানে ক্লিক করতে হবে। কেউ যদি এই অপশানটা নিতে চায় তাহলে কিন্তু এখানে তোমরা ক্লিক করবে এবং কত টাকা তোমাদের ভর্তি ফি সেটা কিন্তু পাশে দেখিয়ে দিচ্ছে এবং 3 বছরে কত টাকা খরচ হবে সেটা কিন্তু তোমাদের এখানে দেখিয়ে দেবে। তো এখান থেকে এরকমভাবে তোমরা কিন্তু দেখে তোমরা কিন্তু প্রসিড অপশানে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে তোমরা কী করবে, অ্যাড করবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে যেখানে কিন্তু সাকসেসফুল লেখা দেখাবে এবং গো ব্যাক টু প্রেফার লিস্টে তোমরা কিন্তু ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের ড্যাশবোর্ডের একদম প্রথমেই কিন্তু হোম পেজে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখাচ্ছে যে মাই প্রেফার, আমি কী চয়েস করেছি। তো এখানে তোমরা যে কটা কলেজের তোমরা অ্যাডমিশন নিতে চাও সেই কটা কলেজে কিন্তু তোমরা এখানে এ করতে পারো। আমি কিন্তু দেখতে পাচ্ছি দুটো কলেজের কিন্তু করেছি অলরেডি, ঠিক আছে। তো তোমরা এইভাবে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করবে এবং সবার শেষে তোমরা কী করবে, যে কটা কলেজে করতে চাও সেই কটা কলেজে কিন্তু তোমরা এখানে মানে অ্যাড করে রাখবে এবং এখান থেকে সবার শেষে ডাউনলোড অ্যাপ্লিকেশান প্রোফাইলে পিডিএফে ক্লিক করলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশানটা ডাউনলোড হয়ে যাবে এবং নিচের দিকে টোটাল কলেজ যে কটা কলেজে তোমরা মানে ফর্ম ফিল আপ করলে সে কটা কলেজের কিন্তু নাম সেখানে দেখিয়ে দেবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর একটি কথা, ভিডিওটি কিন্তু একটু বড় হয়েছে, যেহেতু আমি রেজিস্ট্রেশন, ফর্ম ফিল আপ এবং কলেজ অ্যাড তিনটেই দেখালাম, সে একটু বড় হয়েছে। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই কিন্তু আবেদন করবে। তো এই ভিডিও।